ঠাকুর নবদ্বীপ গোস্বামীর সহিত ঈশ্বরীয় কথা কহিতেছেন। ঠাকুর বলছেন, ভক্তি পাকলে ভাব, তারপর মহাভাব, তারপর প্রেম, তারপর বস্তু লাভ, অর্থাৎ ঈশ্বর লাভ। গৌরাঙ্গের মহাভাব প্রেম। এই প্রেম হলে জগৎ তো ভুল হয়ে যাবেই, আবার নিজের দেহ যে এত প্রিয় তাও ভুল হয়ে যায়। গৌরাঙ্গের এই প্রেম হয়েছিল, সমুদ্র দেখে যমুনা ভেবে ঝাঁপ দিয়ে পড়ল। জীবের মহাভাব বা প্রেম হয় না, তাদের ভাব পর্যন্ত। আর গৌরাঙ্গের তিনটি অবস্থা হতো। কেমন? নবদ্বীপ বলছেন, আজ্ঞে হ্যাঁ, অন্তর্দশা, অর্ধবাহ্যদশা আর বাহ্যদশা। ঠাকুর বলছেন, অন্তর্দশায় তিনি সমাধিস্থ থাকতেন, অর্ধবাহ্যদশায় কেবল নৃত্য করতে পারতেন, বাহ্যদশায় নাম সংকীর্তন করতেন। নবদ্বীপ তাহার ছেলেটিকে আনিয়া ঠাকুরের সঙ্গে আলাপ করিয়া দিলেন। ছেলেটি যুবা পুরুষ, শাস্ত্র অধ্যয়ন করেন। তিনি ঠাকুরকে প্রণাম করিলেন। নবদ্বীপ বলছেন, ঘরে শাস্ত্র পড়ে, এ দেশে বেদ একরকম পাওয়াই যেত না, মোক্ষমূলর ছাপালেন, তাই তবু লোকে পড়ছে। ঠাকুর বলছেন, বেশি শাস্ত্র পড়াতে আরো হানি হয়, শাস্ত্রের সার জেনে নিতে হয়, তারপর আর গ্রন্থের কি দরকার? সারটুকু জেনে ডুব মারতে হয় ঈশ্বর লাভের জন্য। আমায় মা জানিয়ে দিয়েছেন বেদান্তের সার ব্রহ্মসত্য, জগৎ মিথ্যা। গীতার সার দশবার গীতা বললে যা হয়, অর্থাৎ ত্যাগী ত্যাগী। নবদ্বীপ বলছেন, ত্যাগী ঠিক হয় না, তাগী হয়, তাহলেও সেই মানে। তক ধাতু ঘ ইয় সমান তাগ, তার উত্তর ইন প্রত্যয় তাগি। ত্যাগী মানেও যা, তাগি মানেও তাই। ঠাকুর বলছেন, গীতার সার মানে হে জীব, সব ত্যাগ করে ভগবানকে পাওয়ার জন্য সাধন করো। নবদ্বীপ বলছেন, ত্যাগ করবার মন কই হচ্ছে? ঠাকুর বলছেন, তোমরা গোস্বামী, তোমাদের ঠাকুর সেবা আছে, তোমাদের সংসার ত্যাগ করলে চলবে না, তাহলে ঠাকুর সেবা কে করবে? তোমরা মনে ত্যাগ করবে।
তিনিই লোকশিক্ষার জন্য তোমাদের সংসারে রেখেছেন। তুমি হাজার মনে করো ত্যাগ করতে পারবে না। তিনি এমন প্রকৃতি তোমায় দিয়েছেন যে তোমায় সংসারের কাজই করতে হবে। কৃষ্ণ অর্জুনকে বলছেন, তুমি যুদ্ধ করবে না কি বলছো? তুমি ইচ্ছা করলেই যুদ্ধ থেকে নিবৃত্ত হতে পারবে না, তোমার প্রকৃতিতে তোমায় যুদ্ধ করাবে। শ্রীকৃষ্ণ অর্জুনের সহিত কথা কহিতেছেন। এই কথা বলিতে বলিতে ঠাকুর আবার সমাধিস্থ হইলেন। দেখিতে দেখিতে সমস্ত স্থির, চক্ষু পলক শূন্য, নিঃশ্বাস বহিতেছে কি না বহিতেছে বোঝা যায় না। নবদ্বীপ গোস্বামী তাহার পুত্র ও ভক্তগণ অবাক হইয়া দেখিতেছেন। কিঞ্চিৎ প্রকৃতিস্থ হইয়া ঠাকুর নবদ্বীপকে বলিতেছেন, যোগ ভোগ তোমরা গোস্বামী বংশ, তোমাদের দুই আছে। এখন কেবল তাকে প্রার্থনা করো, আন্তরিক প্রার্থনা। হে ঈশ্বর, তোমার এই ভুবনমোহিনী মায়ার ঐশ্বর্য আমি চাই না, আমি তোমায় চাই। তিনি তো সর্বভূতেই আছেন, তবে ভক্ত কাকে বলে? যে তাতে থাকে, যার মন প্রাণ অন্তরাত্মা সব তাতে গত হয়েছে। ঠাকুর এইবার সহজাবস্থা প্রাপ্ত হইয়াছেন। নবদ্বীপকে বলিতেছেন, আমার এই যে অবস্থাটা হয়, অর্থাৎ সমাধি অবস্থা, কেউ কেউ বলে রোগ, আমি বলি যার চৈতন্যে জগৎ চৈতন্য হয়ে রয়েছে, তার চিন্তা করে কেউ কি অচৈতন্য হয়? শ্রীযুক্ত মনীষেন অভ্যাগত ব্রাহ্মণ ও বৈষ্ণবদের বিদায় করিতেছেন। কাহাকে এক টাকা, কাহাকে দুই টাকা, যে যেমন ব্যক্তি। ঠাকুরকে পাঁচ টাকা দিতে আসিলেন। ঠাকুর বলিলেন, আমার টাকা নিতে নাই। মনীষেন তথাপি ছাড়েন না। ঠাকুর বলছেন, যদি দাও তোমার গুরুর দিব্যি। মনীষেন আবার দিতে আসিলেন। তখন ঠাকুর যেন অধৈর্য হইয়া মাস্টারকে বলিতেছেন, কেমন গো, নেব? মাস্টার ঘোরতর আপত্তি করিয়া বলিলেন, আজ্ঞে না, কোনো মতেই নেবেন না। শ্রীযুক্ত মনীষেনের লোকেরা তখন আম সন্দেশ কিনিবার নাম করিয়া রাখালের হস্তে টাকা দিলেন। ঠাকুর মাস্টারের প্রতি বলছেন, আমি গুরুর দিব্যি দিয়েছি, আমি এখন খালাস, রাখাল নিয়েছে, এখন সে বুঝুক গে।